বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই সুন্দরী আপুকে সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবেন। যাদের এই পৃথিবীতে একেবারে কেউ নেই, একদম দিন আনে দিন খায়, দেখতে শুনতে মোটামুটি, আপুর কথা আমি বিয়ে শাদী করব, যার পৃথিবীতে কেউ নেই সেরকম একজন মানুষকে কেন? এই সুন্দরী আপুর অর্থ সম্পদের প্রতি কোনো লোভ নেই, অর্থ সম্পদ অনেক কিছু আল্লাহ তাকে দিচ্ছে। এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবেন। কেন বলছি, এই সুন্দরী আপু অস্ট্রেলিয়ার সিটিজেন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম নাসিমা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলায়। এই সুন্দরী আপু বয়স সে যেটা বলেছে ছত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। এই সুন্দরী আপুকে যদি কোনো ভাই মনে করেন ষাট বছর সত্তর বছর বয়স, কোটি কোটি টাকার মালিক, বিয়ে করব, কখনো সম্ভব না। এই সুন্দরী আপুর আগে বিয়ে হয়েছিল। দর্শক বন্ধুরা, সংসার করছে অল্প কিছু দিন, এই আপুর ডিভোর্স হয়ে যায়। এই আপুর মনে অনেক জিদ থাকে, অস্ট্রেলিয়ায় যায়, অনেক বছর থাকার পরে সিটিজেন হয়। এই আপুর তো অবশ্যই মনে স্বপ্ন আছে, কারণ একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, সুন্দরী একটা বউ পাবো। একটা আপুও আমার কাছে স্বপ্ন নিয়ে আসে, সুন্দরী একটা বর পাবো, সুন্দর একটা বর পাবো। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই চিন্তা করেন আমার বয়স পঞ্চাশ ষাট বছর, আমি ষাট আমার বয়স ষাট সত্তর বছর, আমি আমেরিকা যাব, লন্ডনে এক আপুকে বিয়ে করব, সরাসরি সিটিজেন, তাকে বিয়ে করে চলে যাব, সেটা ভুল ধারণা ভাই। কেন বলছি, এই সুন্দরী আপু টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপু কেন একজন বয়স্ক লোককে বিয়ে করবে? যেটা সত্য কথা ভাই আপনাদের, সেটা আমি বলতেছি। আপনাদের কাছে আমি মিথ্যে কথা বলে লাখ লাখ টাকা হাতিয়ে নিব ওরকম ছেলে আমি না ভাই, যেটা সত্য কথা সেটা বলতেছি। যে সব সুন্দরী আপুরা অর্থ সম্পদ আছে তারা চেষ্টা করে হ্যামস্যাম দেখে বিয়ে শাদী করার জন্য। এবার ঘর জামাই ভাই বর্তমানে টাফ ব্যাপার, ঘর জামাই পাওয়াই যাচ্ছে না ভাই। যদি কোনো ভাই থাকেন সরাসরি ঘর জামাই থাকবেন, এই সুন্দরী আপুর লাভ। আপু আবার নেগেটিভ ভাববেন না, কেন বলছি, এই সুন্দরী আপুকে আপনি বিয়ে শাদী করবেন, অস্ট্রেলিয়ায় যাবেন, এই আপু আপনাকে যদি প্রতি মাসে দুই লক্ষ টাকা আপনাকে দিয়ে ইনকাম করে, টাকাটা তো সে নেবে। দুই লক্ষ টাকা ইনকাম করলে বছরে কত, চব্বিশ পঁচিশ লক্ষ টাকা, চার বছরে এক কোটি টাকা আপনাকে দিয়ে ইনকাম করলো। আপুর কি লজ আছে? আপুর কোনো লজ নেই। আপনাকে ওই দেশে নিতেও তার টাকা লাগবে না, শুধু খালি বিমান ভাড়াটা লাগবে।
এরকম অনেক আপু আমাদের কাছে আছে ভাই, যে আপনাকে নিয়ে ওই দেশে নিয়ে আপনাকে দিয়ে সে ইনকাম করবে। এটা তো সবাই চায় যে ভাই আমার আমার সব বউ মানে সব স্ত্রী চায় আমার হাজব্যান্ড ইনকাম করবে, আমি সেটা বসে বসে খাবো। সেই জন্য দর্শক বন্ধুরা, আপু আবার নেগেটিভ ভাববেন না, অনেক আপু আমাদের কাছে আছে, আপুদের বেশি লাভ। ধরেন আপনার লক্ষ লক্ষ টাকার মালিক এক সুন্দরী আপু আমি ক্যামেরার সামনে আনছি, এবার ওই আপুর কিছুই নাই অর্থ সম্পদ, ওই আপুকে দেখে আপনার পছন্দ হয়েছে, ওই আপু যদি একটা ভ্যানালাকেও বিয়ে করতে যায় তাহলে এক দুই লক্ষ টাকা লাগবে। এবার তার মাসে ইনকাম দশ পনেরো হাজার টাকা কি সর্বোচ্চ বিশ হাজার টাকা। আপনার মাসে ইনকাম কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ধরেন এক লাখ টাকা ইনকাম কিংবা পঞ্চাশ হাজার টাকা ইনকাম, তাও তো ভ্যানালা থেকে আপনি অনেক ভালো আছেন। ভালো আছেন না? অবশ্যই ভালো আছেন। সেই ক্ষেত্রে সেই ভাই ওই আপুকে এই আপুকে চয়েস করলেন, চয়েস করার পরে আমাকে বললেন রাজু ভাই কথা বলেন। এই আপু না, আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখা যায় ওই আপুর অর্থ সম্পদ কিছুই নেই, ওই আপু চিন্তা করলো কি আমার তো কিছুই নেই, যাক আমি একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করে তার সংসার করি, হয়তো সারাটা জীবন সুখে থাকতে পারবো। সেই জন্য আপনাদের বলছি ভাই, যাদের বয়স সত্তর আশি বছর তাদেরকে বিয়ে করানো সম্ভব যদি আপনারা গরিব ঘরে বিয়ে করেন। আর যাদের কিছুই নেই তারা যদি ঘর জামাই থাকেন, আপনাকে সুন্দরী বউ তো দেবই, অথবা দর্শক বন্ধুরা যদি চান সরাসরি আমেরিকা, লন্ডন, কানাডা, আরও বিভিন্ন রাষ্ট্রে অনেক আপু আমাদের কাছে আছে ভাই, অনেক বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। সেই জন্য যদি আপনি ঘর জামাই থাকতে চান বেশি সুবিধা পাবেন। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমার শরীর থেকে রক্ত দিব না, একটা আপুর সাথে আপনাকে যোগাযোগ করাই দিব। এবার আমার সাথে আপনার যোগাযোগটা কিভাবে হবে, টেকনিকটা কাজে লাগাই দেখেন। আমাদেরকে লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, শত শত মানুষে ফোন দেয় ভাই, সবার সাথে আমরা কথা বলতে পারি না। সবার সাথে যদি কথা বলার চেষ্টা করি, কথা বলি, একশো জনের সাথে যদি কথা বলি, একশো লোক কোনোদিনও সদস্য হবে না। সেই জন্য যারা সদস্য হবেন, আমাকে চিনেন, আমাকে বুঝেন, তাহলে আমার বিকাশে আগে একশো টাকা অ্যাডভান্স করেন। আপনার নিজের বিকাশ থেকে আপনাকে আমি এক সপ্তাহ সময় নিচ্ছি, এক সপ্তাহের মধ্যে ফোন দিব, কিন্তু এক সপ্তাহ আমাদের লাগে না, দুই দিন তিন দিনের মধ্যে আপনার ফোনে ফোন যাবে। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এটা আমার বিকাশ পার্সোনাল নাম্বার, কেউ ফ্লাক্সি লোড করে দিবেন না। আবার কেউ ইন্ডিয়া থেকে যদি টাকা পয়সা পাঠান আমরা কাজ করতে পারবো না, ক্লিয়ার কাট কথা ভাই।
আবার যারা একশো টাকা পাঠাচ্ছেন সদস্য হয়ে যাচ্ছেন না, আপনি সদস্য হবেন সেটা আমি বুঝতে পারতেছি, আপনি সদস্য হবেন, সেই জন্য একশো টাকা আমাকে অ্যাডভান্স করছেন। আমার বাসার ঠিকানা দেব, বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে আপনি আরো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। যারা দিন আনে দিন খায়, কৃষক, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, ভালো থাকবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আপনি একটি শেয়ারের কারণে এই আপু তার মনের মানুষকে হয়তো খুঁজে পেতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে।